দিদি না না না
বারে ভাই,
ও নিজেই ঢাকনা খুলে লিল রে।
ও বাবা রে,
আরে ভাই পাইপ ঢোকাইয়া, ও নিজেই ঢাকনা খুলে লিল রে পাইপ ঢোকাইয়া।
আরে ভাই,
আমার বাপে যত তেল ছিল,
আরে
আমার বাপে যত তেল ছিল,
কি হলো গো?
সব নিল শুকাইয়া রে পাইপ ঢোকাইয়া, নিজেই ঢাকনা খুলে নিল।
ই বাবা, ই বাবা, ইশালা, আমার ভগবানের দিয়ে আইসক্রিমটা কোন দিকে গেল রে?
কি বাবা, কি বাবা,
কি বাবা, ইশালা, আমার আধার কার্ডটাই গেল যে রে বাপ।
বাপু
কোন দিকে গেল, কোন দিকে গেল? দেখি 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 দেখি, এইদিকে যাই। বলি কোন দিকে গেলি গো?
এদিকে হেপু আছে।
এদিকে না, তাহলে ওইদিকে লালি, ওইদিকে যদি পেছাইছে কোনো বাম দিকে, ওইদিকে কাছে একটা বান দেখাচ্ছিল, ওইদিকে যদি রাগে করে হাঁকাই দেখি। বলি কোন দিকে গেলি গো?
হায় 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 হায়, শালা ভগবানের দিয়া স্ট্যাম্পটাও কোন দিকে গেল রে বাপ। ওইদিকে তো নাই দেখাচ্ছে, কোন ওই দেখা যাচ্ছে না। তাহলে এই মায়েদের দিকে দেখি, মায়েদের দিকে যদি খৈনি খাতে আর করতে গেছে তো যাই দেখি দেখি বলি কোন দিকে গেল গো? দেখো দেখিলে বাচ্চারা, তোরা কেউ দেখিলে না? দেখি ও বাপ, এ মনে নাই হবে, টুকু টুকু সুর করে ডাকতে হবে, ভক্তি করে ডাকতে হবে। এই মায়া লোককে ভুলাতে গেলে কণ্ঠস্বরটা টুকু পাল্টাতে হবে। তাই তো বলি এখন এখন ভক্তি করে ডাকবো। বলি এ মাই কোন দিকে গেলি গো? লাজ লজ্জাটুকু আছে না নাই ভালা? হ্যাঁ, কোন দিকে কাকে কি বলতে হচ্ছে তাও জানে নাই। কোথায় ছিলি বন্য, কোথায় ছিলি বন্য? মান্য তোকে না পাই আমার কেমন জ্বালাচ্ছিল তুই জানিস? বউ না থাকলে কেউ ঘর ভাড়া দিচ্ছে না। আর যেমন যেমন আধার কার্ড না দেখালে কোন অফিস, কোন আদালত, গুজরাট, মহারাষ্ট্র যথা যাবি কোথাও ঢুকতে দিচ্ছে নাই। সেটা তো তুই বুঝবিস নাই। তুই তো আমার পেছু পেছু আস্তে আস্তে পুচকে দিয়েছিস। তোকে যখন নাই দেখতে পালি তখন আমার পেটের ভিতরটা হড়বড় হড়বড়, এই মানে তলের জল উপর আর নামা উপর আর নামা হতে ছিল গো। তো হে গো, তোরা একটুকু না দেখতে পারলে এমন হচ্ছে কেন? কত ধরলে চলে চলে আলি বল। আর সে দিদিরাকে যখন পালি টুকু তামুক খালি, ওদের সঙ্গে দুটা চারটে গল্প করতেছিলি, তো তোর তো অত অকবকিটা কিসের? যাবই তো, যাবই তো, ওর প্রাণ বাবু আনতে যাবো। অত অকবক তুই বুঝিস না, তুই বুঝবি না, বহু হারা জ্বালাটা তুই বুঝবি নাই গো। আমি অনেক দেখেছি। আমার মাই যখন বলল তখন কত লোকে বললো, কত লোকে বললে বাবু কাঁদিস না, কাঁদিস না, আমরা তো আছি, আমরা তোর কাকি, আমরা তোর মায়ের মতো। আর যদি বউ হারা যায়, এই দুনিয়ায় কেউ বলবে, কেউ বলতে পারবে যে আমি তোর বউ হব, তুই কাঁদিস না? তাই গো নাই হতই তো আলি গো। আর চিন্তা করছো কেন? চলো চলো যাবো, চলো একটা গান বলতে বলতে ফুর্তি করতে করতে যাবো, চলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কিনা দশা হেলি গো,
হায় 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 হায়,
আমার কিনা দশা হেলি গো,
ও
আজ এই লোকে ভিড়ে বহুটি পদে গেলি গো।
নাই কোথাও যায়
এ ঢুকি রয়েছিল কোন দিকে যাই রে, কোন আছে নাই কোথাও।
তো কি হলো?
দেখো কি পাট পাল্টাই দিব না, 2-3 দিন অব্দি ভর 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 করে।
ও ওইটা জানো তোরা।
লে শোন, ও আমার কিনা দশা হেলি গো, আজ এই লোকের ভিড়ে বহুটি কমে গেলি গো।
এ ভাই, সেইটা সেইটা ইশালা ভোরে এসে রাস্তার মাঝে ডিস্কো নাচ লাগা লাগ দিয়েছে মায়া মরদ দুজনেই মন দেখ। বলে ওই রাস্তাটা ছাড়িয়ে নাচ রে ভাই, রাস্তাটা ছাড়িয়ে। কি বললি? রাস্তাটা ছাড়িয়ে দিব? শালা দুটো আল্লাহ এসে আমি এখানে ভর্তি করছি, হ্যাঁ? আর রাস্তাটা ছাড়িয়ে দিব বললে হলে। এই, বেশি বাহাদুরি করি না, কি করে কি করে কি করবি জানিস? আমার বাহুতে যা শক্তি আছে না, তোদের দুজনকে এখান থেকে উড়াই দিব। হ্যাঁ বড়, তাহলে জানিস, তুই জানিস আমাদের দুজনের কি নাম? আমার নাম হলো মৃত্যু, আর আমার নাম ভয়। ও বা ও বা ও বা ও বা ও বা ও, কোন দিকে গেলি গো, কোন দিকে গেলি গো, কোন দিকে গেলি গো? এ গো, তোরা শুনেই মনে করা ঘন্টি দিচ্ছিস, তুই কি বুঝবি? ওদের নামলা শুনলি? ওদের নামলা তুই শুনলি? ওদের নাম হলো মৃত্যু, আর এক লোকের নাম হলো ভয়। তুই জানিস, ওই নামটা শুনে আমার ভিতরটা ঘাটলো আইন দিল। তখন আমি আর দাঁড়াই রইতে পারলি নাই, গড় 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 করে করে, আর তুই কাছে নাই। শুনো শুনো, আমি তো এখন আছি, চলো আমরা দুজনে মিলে ওরাকে ঢাকলাই সরে দিব। তারপর ওই যমরাজের আদেশ মতো আমরা নিয়ে যাবো মার্কণ্ডর মৃত্যুর ওই সেই মৃত্যু বানটা যেটা দিয়ে আছে, ওইটা আমরা নিয়ে যাবো তার। হ্যাঁ, তুই আমাকে ধর, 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 আমাকে ধর, পিছনটা শক্ত করে না, শক্ত।